ব্যান্ডেল চার্চের আর এক নাম হচ্ছে Basilica of the Holy Rosary. এটা হচ্ছে জাহাজের মাস্তুল। এখানে পয়সা ফেলার ব্যাপার রয়েছে, পয়সাটা কিন্তু গলতে হবে, তবে তুমি মানে ভাগ্যবান না ভালো বলে। আর সৈন্য একটা কিন্তু এই কাঠের মধ্যে আছে, আর মাঝখানে রয়েছে যীশু খ্রিস্ট। ষোলোশো একষট্টি সালে পুনর্নির্মিত করা হয়েছিল এই চার্চ। এরকম দৃশ্য কিছু খোদাই করা রয়েছে। নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ সতেরোই ডিসেম্বর মঙ্গলবার, আর বেরিয়ে পড়েছি হচ্ছে আমাদের ব্যান্ডেলে, ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। সামনে পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি খোলা থাকবে কিনা, পঁচিশে ডিসেম্বর খোলা থাকবে কিনা, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো এখন আছি স্টেশনে, গিয়ে টিকিটটা কেটে নিই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হয়ে গেছে টিকিট কাটা। পড়েছি ব্যান্ডেল জংশনে, প্রচুর অটো তোমরা পেয়ে যাবে ব্যান্ডেল চার্চ যাওয়ার জন্য। অটো স্ট্যান্ড থেকে অটো ব্যান্ডেল চার্চ যাওয়ার জন্য কুড়ি টাকা করে নেবে। এই যে দেখো চলে এসেছি এখন ব্যান্ডেল চার্চের কাছে। এই হচ্ছে চার্চ। ও ব্যান্ডেল চার্চের এন্ট্রি পথ পনেরোশো নিরানব্বই সালে। আর দেখো এখানে কিন্তু পঁচিশে ডিসেম্বরের জন্য কাজ হচ্ছে সব। আর এই হচ্ছে চার্চ দেখো, এখানে দেখো কখন থেকে খোলে বন্ধ হয় সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। পজ করে ভিডিও দেখে নিতে পারো। দেখো আর একটু এইদিকে ভিতরে যাওয়া যায় এই দিকটা দিয়ে। তো সমস্ত কিছু এখানে খোদাই করা রয়েছে যিশুর নামে। এদিকে কিন্তু ওয়ালেতে দেখো রঙগুলো চলছে, এখন রঙের কাজগুলো করছে নতুন করে। ওয়ালগুলোতে কিন্তু দেখো সাদা রং করা হয়েছে, প্রাইমার করা হয়েছে, এগুলোতে সব হয়তো আঁকা হবে। ঢুকতে এখানে একটা দেখতে পাবে এরকম এন্ট্রেন্স, যিশু রয়েছে এখানে, আর এদিকে সব প্রার্থনা করছে। কাজ হওয়ার জন্য না কিন্তু সব বন্ধ রয়েছে। দেখো এদিকে মানে চাপা দেওয়া রয়েছে। এটা হচ্ছে জাহাজের মাস্তুল। জাহাজের সমস্ত কিছু এখানে চিহ্ন দেওয়া মানে বৈশিষ্ট্য দেওয়া আছে। মাস্তুলটির ইতিহাস হচ্ছে, যখন বঙ্গোপসাগরে একটা প্রবল ঝড়ে পড়ে পর্তুগিজরা, তখন কিন্তু এই যীশু খ্রিস্টের মা ম্যারি কিন্তু বাঁচিয়েছিলেন। তারপর তিনি মানে পর্তুগিজরা খুশি হয়ে কিন্তু এই মাস্তুলটি দান করেন। এই দিকটা দিয়ে উপরে ওঠা যায়, সাপের মতো বাঁকানো দেখো।
এখানে একটা ঘন্টা ঘর আছে দেখো। ব্যান্ডেল চার্চের আর এক নাম হচ্ছে Basilica of the Holy Rosary.
এই যে দেখতে পাচ্ছ একদম ছাদের উপরে, এই জায়গাটি হচ্ছে প্রার্থনা করার জায়গা। এখানে কিন্তু প্রার্থনা করতে পারবে। আর রয়েছে মোমবাতি।
ঠিক এরকম ঘুরে তোমাদেরকে নামতে হবে। দেখো সবাই এখানে আড্ডা মারছে, এখানে ফটো তুলছে, তোমরা করতে পারো। এরকম দৃশ্য কিছু খোদাই করা রয়েছে। আঠারোশো নিরানব্বই সালে এই চার্চ প্রতিষ্ঠিত হয়। এখানে দেখো কত গাছ রয়েছে। এখানে পয়সা ফেলার ব্যাপার রয়েছে, পয়সাটা কিন্তু গলতে হবে, তবে তুমি মানে ভাগ্যবান না ভালো বলে। আর যাদের আটকে রয়েছে তাদের কিন্তু খারাপ। কত পয়সা করে নিচে।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এই জায়গাটিতেও কিন্তু প্রার্থনা করা যায়। এখানেও কিন্তু যিশুর মূর্তি রয়েছে।
এখানেও প্রার্থনার জায়গা রয়েছে। তোমাদেরকে ঘুরে ঘুরে ওপরে উঠতে হবে। ওপরে ওই যে চার্চ, ওখানেও কিন্তু প্রে করা যায়। গাছ বসিয়েছে দেখো, এখানে কিন্তু গাছের কোনো অভাব নেই, প্রচুর গাছ রয়েছে। এখানে দেখো একটা ফাঁকা মাঠ রয়েছে ওইদিকে যাওয়ার জন্য, আর এর ভিতরটাই হচ্ছে প্রে করার জায়গা। চার্চ কিন্তু আওয়ার লেডি অফ the রোজারিকাকে উৎসর্গ করা হয়। এখানে দেখো যীশু খ্রিস্টের যে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে একটা ফোয়ারা আছে, কিন্তু ফোয়ারা এখন বন্ধ রয়েছে। এই যে দেখো এখানে মাঠে, যে মাঠেতে কিন্তু এরকম সমস্ত কিছু তোমরা স্ট্যাচু তোমরা পেয়ে যাবে। এই মাঠটা পুরোটা আছে, এই মাঠে তোমরা ঘুরতে পারবে। মূর্তি করা রয়েছে গোল পুরো, পুরো এরকম সোজা আর কি তোমাদেরকে যেতে হবে, ওইদিকে ঘুরে আসতে হবে। পুরো এই মাঠটা পুরো ঘুরতে পারবে। এই যে দেখো লাইন দিয়ে একদম এই স্ট্যাচুগুলো করা রয়েছে। যে দেখো এখানে স্ট্যাচুগুলো সব। এখানে কিন্তু মেরি মাকে দেখো যিশুকে নিয়ে রয়েছে। এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছ, অনেকটা বড় জায়গা, কত ঘুরবে। এখানে প্রচুর সব ফটো তুলছে। দুদিন আগে এসেছিলাম, আবারও এসেছি এবারে। খাওয়া দাওয়ার ব্যাপারটা মনে হয় এটা ডিনার, লাঞ্চ, না হলে ব্রেকফাস্ট। এখানে যে আছে দেখো, যখন যিশুকে যখন বধ করা হয়েছিল, এই হচ্ছে দেখো তখন লাগানোর সময় কিন্তু পড়ে গিয়েছিল। এই সব ব্যাপারটা পুরো তুলে ধরেছে এখানে। যখন কাঠে পুঁতে দেওয়া হয়েছিল, সৈন্য একটা কিন্তু এই কাঠের মধ্যে আছে, আর মাঝখানে রয়েছে যিশু খ্রিস্ট।
এই যে দেখো, যখন নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তখনকার এই সব দৃশ্য। ষোলোশো বত্রিশ সালে এই চার্চকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর কিন্তু ষোলোশো একষট্টি সালে আবার পুনর্নির্মিত করা হয়েছিল এই চার্চকে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু ক্ষমা করবে। এই যে দেখো, ফাইনাল যখন যীশু খ্রিস্টকে যখন বধ করা হয়েছিল তখনকার দৃশ্য। থেকে বেরিয়ে তোমরা এই দিকের রাস্তায় যেতে পারবে। এই রাস্তাটা কিন্তু অনেক দোকান, মানে মোমবাতি টোমবাতি বিক্রি হচ্ছে। দেখো চার্চের একদম পিছন দিকের রাস্তা, যা কিন্তু খাওয়া দাওয়া অনেক কিছু এখানে দোকান বসে। একটি মেলা রয়েছে মাঠে, এই মাঠে কিন্তু তোমরা বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই দিক থেকেই নৌকা চড়ে, নৌকা চড়ে ইমামবাড়া যাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে নৌকা, এই নৌকা তোমরা চড়তে পারবে, ওই যে ওই দিকে নিয়ে যাবে। এখনও কেউ অবশ্য চাপে নেই, নৌকাগুলো আছে এমনি। দামটা জিজ্ঞাসা করতাম কিন্তু আফসোসজনক তো নৌকার কাছে কেউ ছিল না। আসবে তোমরা কিন্তু হাওড়া কাটোয়া লোকাল ধরবে বা ব্যান্ডেল লোকাল ধরে কিন্তু ব্যান্ডেলে নামতে পারবে। তারপর ব্যান্ডেল থেকে কিন্তু দু কিলোমিটার অটোতে চলে আসতে পারবে, হেঁটেও আসতে পারবে। যদি শিয়ালদা থেকে যদি আসো, শিয়ালদা থেকে কিন্তু তোমাদেরকে বালি হল্টে নামতে হবে। বালি হল্ট থেকে নেমে তোমাদেরকে বালি আসতে হবে। বালি থেকে তোমরা ব্যান্ডেল লোকাল ধরতে পারবে। আর যদি তারকেশ্বরের দিক থেকে আসো তাহলে কিন্তু প্রথমে শেওড়াফুলি নামতে হবে। শেওড়াফুলি থেকে ব্যান্ডেল বা অথবা গো মানে কাটোয়া লোকাল আরও ইত্যাদি আছে, ধরলে কিন্তু চলে আসতে পারবে ব্যান্ডেলে নেমে। চারটের সময় কিন্তু এই চার্চ বন্ধ করে দেয়। আর অলরেডি ঘড়ির কাঁটা চারটে বাজতে চলেছে। তো চলো এখান থেকে বেরো। বলে দিই, পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি কিন্তু জনসাধারণের জন্য এই চার্চ বন্ধ থাকবে, শুধুমাত্র কর্তৃপক্ষদের জন্য খোলা থাকবে। তোমরা কিন্তু ব্যান্ডেলে নেমে হংসেশ্বরী মন্দির, তারপর হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, ইমামবাড়া আর ব্যান্ডেল চার্চ ঘুরতে পারবে। ইনফরমেশন দিয়ে দিই, যেটা হচ্ছে এখানে কিন্তু বাথরুম টয়লেটের ব্যবস্থা রয়েছে, কোনো প্রবলেম হবে না। আর চারটে অবধি বলছিলাম, চারটে নয় সাড়ে চারটে অবধি, মোটামুটি চারটে পঞ্চাশ অবধি খোলা থাকে। আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে স্টেশনের দিকে, কারণ হচ্ছে বাজেট কম আছে। ভিডিও কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।